আসসালামু আলাইকুম দর্শক, আজকে 9ই নভেম্বর 2025 সাল, রোজ রবিবার, যে রেটে ব্রয়লার এবং অন্যান্য মুরগি ও বাচ্চা কেনা বেচা হবে সেটা জানাচ্ছি। আজকে সারা বাংলাদেশে ব্রয়লার কেনা বেচা হচ্ছে 130 থেকে শুরু করে 150 টাকা পর্যন্ত। তবে একজন কমেন্ট করেছেন 110 টাকায় নাকি, এটা আসলে আমি বুঝতে পারি নাই, তেমন কিছু এলাকা ভিত্তিক হতেও পারে, এটা নিশ্চিত বলা যাচ্ছে না। ব্রাউন কক কেনা বেচা হচ্ছে 180, 190, কিছু জায়গায় আবার খুচরা লেভেলে 200। টাইগার কালার বার্ডসে সুবর্ণরাজ কেনা বেচা হচ্ছে 200-র ভিতরে। অরিজিনাল সোনালি, নর্মাল, ক্লাসিক এগুলো কেনা বেচা হচ্ছে 210 থেকে 220 টাকার মধ্যে। সেই সাথে ব্রাউন লেয়ার বা রিজেক্ট লেয়ারটা কেনা বেচা হচ্ছে 240 টাকার মতো। এছাড়াও অন্যান্য রেট যদি আপনাদের কাছে থাকে বা আপনারা জানেন, অবশ্যই কমেন্টসে জানাবেন। আজকে সারা বাংলাদেশে আমরা যে রেটে বাচ্চা বিক্রি করব সেই রেটে জানাচ্ছি, এরপরে জানাবো ব্রয়লার বাচ্চার বাজার। সোনালি নর্মাল আমরা বিক্রি করবো আজকে 28, ক্লাসিক 29, হাইব্রিড নর্মাল 38, হাইব্রিড সুপার 39, সাদা ফাউমি 30, মিশরি ফাউমি 34, কালার বার্ড টাইগার সে সুবর্ণরাজ 42 থেকে 45, দেশি 47, গলাশিলা 49, তিতির 110, টার্কি 185, বেজিং 105, চীনা হাঁস 100, খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা 46, কাদাকনাথ 65, এক মাসের ফাউমি 100, 20 দিনের টাইগার 100, 20 দিনের কুয়েল 36। এই ছিল আমার কাছে যে জাতের বাচ্চাগুলো পাচ্ছেন। এই জাতের বাচ্চাগুলো থেকে সর্বনিম্ন 200 এবং সমস্ত টাকা অগ্রিম পরিশোধ করে বাচ্চা নিতে হবে, এই বিষয়টা মাথায় রাখবেন। আজকে ব্রয়লার বাচ্চা কেনা বেচা হবে 46 থেকে 150, ব্রাউন কক কেনা বেচা হবে 17-র মধ্যে, ব্রাউন লেয়ার কেনা বেচা হবে 45-এর মধ্যে। কামাল নেত্রকোনা থেকে লিখেছেন 136 টাকায় ব্রয়লার, ধন্যবাদ জানাচ্ছি। আফরিন লিখেছেন ব্রাউন কক কিশোরগঞ্জ 200 টাকা কেজি, ধন্যবাদ জানাচ্ছি। নুরুল লিখেছেন খুলনা থেকে 138 টাকা কেজি ব্রয়লার, ধন্যবাদ জানাচ্ছি। আবু তালেব লিখেছেন রংপুর 115 টাকায় ব্রয়লার, অত্যন্ত দুঃখজনক। সুমন গৌরীপুর থেকে লিখেছেন 265 টাকা কেজি সোনালি। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে কমেন্টসের রেটগুলো জানানোর জন্য। পরবর্তী যে কোনো এপিসোড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা নিয়মিত আছেন তারা একে অপরের সাহায্য সহযোগিতার জন্য শেয়ার করুন। সবাই আল্লাহ তাআলা সবাইকে সুস্থ সবল রাখুক এই দোয়া করে ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।